মৃত ব্যক্তি যদি কোনো ওসিয়ত করে যান আর সেটা যদি মানতে না পারে, তাহলে কি মৃত ব্যক্তির কোনো ক্ষতি হবে? মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখা সম্পর্কে কিছু বলবেন? মাজারে যাওয়াও কিছু দান করা জায়েজ আছে কিনা? মানুষ মারা গেলে তার ছবি মোবাইল থেকে পরে দেখলে গুনাহ হবে কিনা? কোনো মানুষ মারা গেছেন, তার মোবাইলে তার ছবিটা আছে, এই ছবিটা যদি আপনি দেখেন তাহলে সেক্ষেত্রে আপনি পুরুষ মানুষ পুরুষের ছবি দেখেছেন, মহিলারা মহিলাদের ছবি দেখেছে, অথবা আপনার মাহরাম মহিলাদেরকে আপনি দেখেছেন যাদের সাথে আপনার দেখা দেওয়া জায়েজ আছে, তাহলে সেটা দেখলে তার কোনো গুনাহ হওয়ার কোনো কারণ থাকতে পারে না। কারণ দেখাটা স্মৃতির জন্য দেখতেই পারেন। হ্যাঁ, ছবি প্রিন্ট করে সেটা রাখা, টাঙ্গায় রাখা, সেটা শরীর দৃষ্টিকোণ থেকে জায়েজ নাই। এমনি দেখলে যে গুনাহ হয়ে যাবে অথবা যে ব্যক্তির ছবি তার গুনাহ হবে, এরকম কোনো কথা নাই, তার কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন হলো, মৃত ব্যক্তি যদি কোনো ওসিয়ত করে যান আর সেটা যদি মানতে না পারে, তাহলে কি মৃত ব্যক্তির কোনো ক্ষতি হবে? মৃত ব্যক্তির ক্ষতি হবে না, কিন্তু আপনার ক্ষতি হবে। যদি কেউ ওসিয়ত করে যায় জীবের দশায়, আর তার ওসিয়তটা ওয়ারিস হিসাবে আপনার পালন করার যদি ক্ষমতা থাকে, তাহলে সেক্ষেত্রে সে ওসিয়ত পুরা করতে হবে। বিশেষ করে অর্থনৈতিক ব্যাপারে, টাকা পয়সার ব্যাপারে, জমি জমার ব্যাপারে, স্থাবর অস্থাবর সম্পদের ব্যাপারে যদি ওসিয়ত করে, বাবারে আমার মৃত্যু হয়ে গেলে এই সম্পদ থেকে অমুক মসজিদকে এতটা দিও, অমুক মাদ্রাসাটাকে এতটুকু দিও, অমুক গরিব মানুষকে এতটুকু দিও, বা আমার অমুক পরিচিত মানুষকে এটা দিয়ে দিও, এটা যদি বলে, তাহলে মৃত ব্যক্তির যতটুকু ওসিয়ত আছে তার টোটাল সম্পদের ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ পর্যন্ত ওসিয়ত কার্যকর করা ওয়ারিসের কর্তব্য। ফর এক্সাম্পল, আপনার বাবা দুনিয়া থেকে যাওয়ার আগে ওসিয়ত করে গেছেন, যা ওসিয়ত করে গেছেন সেটার ভ্যালু, সেটার দাম, মূল্য দাঁড়ায় হলো দুই লাখ টাকা, আর উনি টাকা রেখে গেছেন দশ লাখ টাকা, তাহলে দশ লাখ টাকার ওয়ান থার্ড হয় তিন লাখ তেত্রিশ হাজার সামথিং। তাহলে তিনি তো দুই লাখের ওসিয়ত করে গেছেন, তাহলে তিন লাখে এই তিন লাখ তেত্রিশ হাজার অর্থাৎ ওয়ান থার্ডের ভিতরে আছে, তাহলে এই ওসিয়ত পুরা করাটা ওয়ারিসের উপরে ফরজ, ওয়াজিব, এটা তার উপরে আবশ্যক, এটা না করলে গুনাহ হবে। কথা কি বুঝাতে পারছি? এখন আপনি যদি মৃত ব্যক্তির ওসিয়ত পুরা না করেন তাহলে আপনার গুনাহ হবে, মৃত ব্যক্তির কোনো গুনাহ হওয়ার কারণ থাকতে। তবে মৃত ব্যক্তি যদি কোনো অন্যায় ওসিয়ত করে, যদি বলে বাবারে আমি তো মরে যাচ্ছি, আমার মরে যাওয়ার পরে তোমরা এখানে একটা সিনেমা হল বানায়ো, কথার কথা, এমন একটা ওসিয়ত করে থুয়ে গেছে যে ওসিয়তটা অন্যায় ওসিয়ত, হারাম ওসিয়ত, তাহলে সেই ওসিয়ত পুরা করা ওয়ারিসদের জন্য জায়েজ নাই। কিন্তু বৈধ ওসিয়ত করলে সেটা পূরণ করার চেষ্টা করতে হবে যদি সাধ্যে থাকে। তার নিজের সম্পদের ব্যাপারে ওসিয়ত করে গেলে ওয়ারিসরা সেই সম্পদের ব্যাপারে গড়িমসি করতে পারবে না। ভাইরা আমার, আমরা বেশিরভাগ মানুষ যারা সমাজে অবৈধ উপার্জন করেন, যত মানুষ আছেন, একেবারে সাধারণ রিকশাওয়ালা থেকে নিয়ে পদস্থ কর্মকর্তা পর্যন্ত যত মানুষ অবৈধ উপার্জন করেন, হালাল হারাম বাজ বিচার করেন না, এটা তারা কেউ নিজের জন্য করেন না, সবাই করেন হলো ফ্যামিলির জন্য। ঠিক না বে ঠিক? নিজের একটা পেটের জন্য মানুষ এত দুর্নীতি করে না। দুর্নীতি, অন্যায় উপার্জন এটা মানুষ করে কাদের জন্য ভাই?
ছেলে মেয়ের জন্য, বউ বাচ্চার জন্য, ঠিক না ঠিক? কিন্তু এই ফ্যামিলি বা বউ বাচ্চা এরা কিন্তু আপনার এই সম্পদ অবৈধভাবে উপার্জনের দায় কেউ নিবে, বরং আপনি যদি এই সম্পদ দান করতে চান তারা বাধা দিবে, ঠিক না ঠিক? আপনি জীবদ্দশা ওসিয়ত করে গেলে অনেক সময় তারা পূরণ করবে না, এর সম্ভাবনা অনেক বেশি, ঠিক না ঠিক? অনেক বেশি দান করলে বলবে আব্বা এত দান করে কেন, এত কি দেওয়ার দরকার আছে, মানুষ কি এত দেয়? আপনি কিন্তু কষ্ট করে কামাই করছেন, বাদ সাধবে তারা। কিয়ামতের ময়দানে আপনার অবৈধ উপার্জনের চুল পরিমাণ দায়িত্ব কেউ নিবে না, আপনাকেই নিতে হবে, অথচ ভোগ করবে তারা, ঠিক না বে ঠিক? তো এর মতো বোকামি আর কিছু হতে পারে না। তো যাই হোক, মৃত মানুষের ওসিয়ত সন্তানরা পূরণ করতে হবে, ওয়ারিসরা পূরণ করতে হবে। ওনার টাকা উনি ওসিয়ত করে গেছেন, আপনি আটকানোর কে? কিন্তু আমরা অনেকে আটকাই বা দিতে চাই না। এখান থেকে বোঝা যায় সন্তানদেরকে সম্পদের পাহাড় গড়ে তোলা, দিয়ে যাওয়া, বৈধ অবৈধ বিচার করা ছাড়া এটা নির্বুদ্ধিতা। তাদেরকে মানুষ বানায় যান, আল্লাহর খাঁটি বান্দা বানায় যান, আপনার জীবনটা উপভোগ্য হবে দুনিয়াতে, আখেরাত তো অনেক পরে। আর যদি এটা না করেন তাহলে সন্তানের হাতেই লাঞ্ছিত বেজ্জত যদি নাও হন, আপনার মৃত্যুর পরে আপনার সম্পদ তারা শুধু ভোগ করবে না, তসরুফ করবে, কিন্তু দায় আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে নিবে। বাবার উপকারে আসে সেজন্য দান করি অনেক, না সেটা করবে না, নিজেরটা শুধু বুঝবে। বিধায় নিজের ভালোটা আমাদের বোঝা উচিত। নিজের বাজু পাগলেও বুঝে, কিন্তু আমরা বুঝি না, শুধুমাত্র টাকা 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 পাগল হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হক হালালি চলার তৌফিক দান করুন। এবং ওয়ারিসদের যে ওসিয়ত আছে সেটা আদায় করতে হবে সাধ্য অনুপাতে বৈধ ওসিয়ত হলে। এরপরে প্রশ্ন হলো, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখা সম্পর্কে কিছু বলবেন? মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি করতে হয়? আমাদের অনেক ভাইরা জিজ্ঞাসা করেন যে আমি মা বাবাকে স্বপ্নে দেখেছি মৃত, তাকে মৃত যেহেতু আমি স্বপ্নে দেখেছি তাহলে এখন তাকে আমি কি করব, কি করতে হবে? উত্তর হলো যে মৃত মানুষকে দেখলে বিশেষ কিছু করার কোনো নির্দেশ নাই। তবে আপনার কোনো আত্মীয় স্বজন, পরিচিত লোক, তাকে আপনি স্বপ্নে দেখেছেন, স্বপ্নে দেখার পর আপনার কাছে মনে হয়েছে লোকটা বোধহয় কোনো কষ্টে আছেন, তাহলে তার পক্ষ থেকে আপনার আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, তার জন্য দোয়া করবেন, তার পক্ষ থেকে দান সাদাকা করবেন, তার পক্ষ থেকে হজমরা করার সুযোগ থাকলে সেটা করবেন, মৃত ব্যক্তির জন্য যা যা করা যায় সেগুলো করবেন। কিন্তু মৃত ব্যক্তিকে দেখলে আমাদের দেশে মানুষ মনে করে হুজুর ডেকে খাওয়াইতে হয়, দোয়ার অনুষ্ঠান করতে হয়। আমি সব সময় বলি, কোনো মুর্দার জন্য কোনো হুজুরকে টাকা দিয়ে যদি দোয়া করান, চুল পরিমাণ মুর্দার কোনো উপকার তো হবেই না, বরং আরো গুনাহ হবে। কথা বুঝেন নাই? হুজুরের হয়তো একটু লাভ হবে, কিন্তু আপনার কোনো লাভ হওয়ার কারণ কারণ মুর্দার জন্য টাকা নিয়ে দোয়া করা এটা হারাম। হুজুর নিজেও হারাম খাইছে, তো হুজুর হারাম খাইলেও তো পয়সা পাইছে, আপনি হারামও করলেন, পয়সাটাও হারাইলেন, আমসালা দুইটাই গেল।
কথা কি বুঝাতে পারছি? আপনার কোনো মৃত ময়মুরব্বীকে, আত্মীয় স্বজনকে স্বপ্নে দেখেছেন, মনে হচ্ছে উনি কষ্টে আছেন, ওই টাকাটা এমনি কোনো গরিব হুজুর থাকলে ওনাকে এমনি দান করে দেন, দোয়ার অনুষ্ঠান করিয়েন না। আর আপনি আল্লাহর কাছে দোয়া চা দোয়া করেন, আর আলেম ওলামাদের কাছে এমনি দোয়া চান সাধারণভাবে, সেটা আরেক জিনিস। কিন্তু আমাদের দেশে মানুষ মৃত মানুষকে স্বপ্নে দেখলে এই সমস্ত দোয়ার অনুষ্ঠান করে, এগুলোর কোনো ভিত্তি নেই। তবে হ্যাঁ, আপনি যেটা করতে পারেন সেটা হলো গরিব দুঃখীকে খাওয়ালেন, ইয়েতিমখানাতে খানা দিলেন, গরিব দুঃখী বাচ্চাদেরকে বা অভাবী ফ্যামিলিগুলোতে বাজার করে দিলেন, টাকা পয়সা দিলেন, মৃত মানুষের জন্য এটা উপকারে আসবে, তাদের তরফ থেকে এটা দান করলেন, সবটা তাদের অ্যাকাউন্টে জমা হবে ইনশাআল্লাহ। আর যদি মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখে আপনার কাছে মনে হয় যে আপনি তাকে ভালো অবস্থায় দেখেছেন, হাসি খুশি দেখেছেন, তাহলে তো আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আদায় করবেন। আর যদি কোনো ব্যাখ্যা আপনার কাছে ক্লিয়ার না হয়, তারপরও আপনি তার পক্ষ থেকে ইস্তেগফার করতে পারেন। মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে অমুকটা করতে হবে, তমুকটা করতে হবে, এত মানুষ খাওয়াইতে হবে, এত মানুষকে বসে দাওয়াত দিতে হবে, এরকম কোনো বিশেষ ফরম্যাট বা বাধ্যবাধকতা ইসলাম ঠিক করে দেয় নাই। মাজারে যাওয়াও কিছু দান করা জায়েজ আছে কিনা? ভাই, কবরে যে কোনো কবরে যাবেন জিয়ারত করার জন্য। কবরে যাবেন কিসের জন্য? জিয়ারত করার জন্য। কিন্তু কোনো কবরে গিয়ে যদি টাকা দেন তো সে টাকা কে পাবে? কবর যিনি শায়িত আছেন, কি বলেন, তার অ্যাকাউন্টে যাবে? কবরের চারপাশে যেগুলো ঘিরে থাকে, বিশেষ করে বিভিন্ন বিভিন্ন পীর সাহেবদের কবর বা বিভিন্ন আল্লাহর কোনো নেককার বান্দা চলে গেছেন, তার কবরকে ঘিরে যে মাজার গড়ে উঠছে, ওই মাজারের চারপাশে যারা গাঞ্জা টাঞ্জা খায়, বেকার বসে থাকে, বৈরাগ্য জীবন যাপন করে, সমাজ দেশের বোঝা হয় এবং নামাজ কালাম নাই, বেশিরভাগ ফাসেক ফাজের, আপনি টাকা দিলে ওদের গাঞ্জার টাকা যোগান দেওয়া হবে। বুঝতে পারছেন কথা? আপনি যদি দান করতে চান তাহলে গরিব মানুষকে দান করবেন, ওই মাজারে দান করলে কি লাভ? অনেকে মোমবাতি কিনা মাজারে দেয়, ভাই মাজার আল্লাহ যিনি, ওই বেচারা তো কবরে চলে গেছে, ওখানে কি মোমবাতির আলোর দরকার আছে? তাহলে ওখানে মোমবাতি দিলে কি লাভ হবে? লাভ হবে হলো গাঞ্জাখোররা ওই মোমবাতি বেচে আবার টাকা নিয়ে গাঞ্জা কিনা খাবে। বুঝেন নাই কথা? মাজারে টাকা দেওয়া জায়েজ নাই, গুনাহের কথা। আল্লাহ তাআলা আপনাকে টাকা দিয়েছেন, যেখানে সুখী সেখানে খরচ করতে পারবেন না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।